চরমোনাই হাটে আসছি, তো আপনাদের সামনে যেহেতু দুই মাস পরে কোরবানি, তো আজকে কিছু আপনার ষাঁড়ের কালেকশন দেখাবো। তো সামনে যে গরু দেখতে পাচ্ছেন, আমরা এই গরুর যে মালিক তার সাথে কথা বলবো। কাকা, দাম চাচ্ছেন কত?
এক লাখ ষাট ভাইয়া।
এক লাখ ষাট। কি চাওয়া দাম না ই দাম? আপনার বিক্রি, আপনার চাওয়া দাম না বিক্রি কত?
চাওয়ার দাম, চাওয়ার দাম, চাওয়ার দাম চাইছি আপনার কাছে ভাইয়া। হ্যাঁ, বিক্রি এক লাখ পঞ্চাশ।
বিক্রি কত? এক লাখ পঞ্চাশ। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দেন।
ফোন নাম্বার ভাই তো সঠিক মনে নেই
মনে হয় না, মানে কি বলতে পারবেন না?
না।
তো কাকা, দাম চাচ্ছেন কত? তো ভিউয়ার্স, আমি যে গরুগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা হচ্ছে আস্কিং প্রাইস আর কি, যে চাওয়া দাম তার হচ্ছে দশ থেকে পনেরো টাকা কমে বিক্রি হবে আর কি। তো গরুর দাম চাচ্ছে আপনার এক লক্ষ পঁচিশ হাজার টাকা। ইসলাম কাকা, এটা দাম চাচ্ছেন কত? শুধু পঁচাশি না? বিক্রি দাম কত? আচ্ছা, তো ভাইজান আপনার দাম চাচ্ছেন কত? এক সত্তর হাজার। তো ভিউয়ার্স, আমরা আসলে কথা বলে ভিডিওটা বাড়াবো না, মানে আমি আপনাদের বোঝার সুবিধার্থে যে গরুগুলোর যে আক্সিন যে প্রাইস আছে শুধু দামটা বলবো। ইসলাম কাকা, এটা দাম চাচ্ছেন কত?
সাতানব্বই।
সাতানব্বই হাজার। না, তুলনামূলক দাম কমই চাইছেন আর কি। কাকা, এটা দাম চাচ্ছেন কত? এটা দাম চাচ্ছেন কত? এক লাখ। কি বলেন, একশো কেজি মাংস হইবে এটাই? তো তো ভিউয়ার্স, সামনে যেহেতু আপনার কোরবানি, তো তুলনামূলক একটু আপনার এই কোরবানি একটু আগে, এক দুই মাস আগে একটু আপনার গরুর দাম একটু বেশিই থাকে। তো দেখা যায় এখন অনেকে আপনার আপনার বিশেষ করে কোরবানি বিক্রি করার জন্য কিনে, অনেকে খাওয়ার জন্য খুব কম কিনে, বিশেষ করে কোরবানির জন্য গরু। কাকা, আপনার দাম চাচ্ছেন কত? এটা দাম চাচ্ছেন কত?
এটা চাইছি পঁয়ত্রিশ। বিরানব্বই।
বিরানব্বই হাজার। বিক্রি দাম কত?
আশি, পঁচাশি।
পঁচাশি হলে বিক্রি করবেন। আচ্ছা, তো ভিউয়ার্স, সামনে যে গরু দেখতে পাচ্ছেন এটা আপনার যদি পঁচাশি উনি চাচ্ছেন বিক্রি হবে, এর কিছু কম হবে আর কি। তো আপনাদের আইডিয়া দেওয়ার জন্য দামটা বলতেছে আর কি। কাকা, আপনার দাম চাচ্ছেন কত? সুন্দর গরুটা
এটা চাইছি একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ,
দামটা একটু বেশি মনে হলো না?
দাম তো বেশি।
আচ্ছা আচ্ছা, কিছু কম দিবে আর কি। মানে এক লাখ বিশ চাইলে মনে হয় ঠিক আছিল। হ্যাঁ
এক লাখ বিশ তো কয়,
হ্যাঁ, সেটাই বলতেছে আর কি। হ্যাঁ সেটাই। আচ্ছা আচ্ছা, এক লাখ বিশ কয়, কি বলে? আচ্ছা আচ্ছা, ভাইজান এটা দাম চাচ্ছেন কত? একশো তিরিশ। বেশি মনে হয়ে গেল না ভাই? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, কাকা এটা কি আপনার? দাম চাচ্ছেন কত? একশো পাঁচ না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভিউয়ার, সামনে যে গরু দেখতে পাচ্ছেন এটার দাম হচ্ছে আপনার একশো পাঁচ, মানে উনি আপনার এটা চাওয়া দাম, হয়তো পাঁচ পনেরো বিশ হাজার আপনার কম বিক্রি হবে। কাকা, এটা দাম চাচ্ছেন কত? একশো পাঁচ। কোরবানি তিন মাস পরে নিয়ে বিক্রি করবে কত? ভাইজান, এটা দাম চাচ্ছেন কত? এটা দাম চাচ্ছেন কত? একশো পঁচিশ। তো ভিউয়ার্স, এখন সামনে যেহেতু কোরবানি, তো তুলনামূলক একটু গরুর দাম একটু এই কোরবানি আগে একটু বেশি থাকে। তো দেখা যায় ওনারা যে বিক্রি দামের চেয়ে পাঁচ দশ হাজার টাকা একটু বেশি চায় আর কি। তো আপনাদের আসলে ওইভাবে বলে আপনার নিতে হবে আর কি।
কাকা আর দাম চাচ্ছেন কত? নব্বই হাজার। না, আপনার চাওয়া দাম ঠিক আছে। ভাইজান নাকি আপনার নাকি দাম চাচ্ছেন কত ভাই? পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে। তুলনামূলক আপনি একটু কম দাম চাইছেন আর কি, যা মনে হইলো আর কি, যে কটা গরু জিজ্ঞেস করলাম আর কি। ভাইজান আপনার দাম চাচ্ছেন কত?
দাম চাইছি পঁচানব্বই হাজার ভাই।
পঁচানব্বই হাজার না? আচ্ছা, আপনার ফোন নাম্বার আছে?
আছে
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলেন।
zero seven five seven three six eight one three five.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কাকা আপনার একটা দাম চাচ্ছেন কত?
একশো পাঁচ।
একশো পাঁচ না? বিক্রি কত? বলেন। বিক্রি কত? নব্বই পঁচানব্বই মনে যেতে পারে নাকি বর্তমান যে বাজার?
বাজার ভাই ব্যস্ত হইবি ভাই।
আচ্ছা আচ্ছা, মানে আপনি কি মানে বেচে কিনা করেন আর কি, মানে কেনেন বিক্রি করেন?
না, এটা আমার হাতে।
আতালের গরু না? আচ্ছা আচ্ছা। কাকা আপনার একটা দাম চাচ্ছেন কত? পঁচানব্বই হাজার না? আপনার চাওয়া দাম ঠিক আছে। মুরব্বী আপনার একটা দাম চাচ্ছেন কত? একশো দশ না? তো ভিউয়ার্স, আমি আসলে গরুর দামগুলো দেখাচ্ছি এই জন্য যে আপনারা আসলে বুঝতে পারেন যে গরুর, কারণ দেখা যায় গরুর দাম কিন্তু আপনার সবসময় একরকম থাকে না, দেখা যায় বাজার আপনার আপ ডাউন করে। কাকা আপনার একটা দাম চাচ্ছেন কত? পঁয়ষট্টি হাজার। কাকা এটা কি আপনার দাম চাচ্ছেন কত ভাই? পঁচানব্বই হাজার। একটু বেশি মনে হলো না? কোনটা, এইটা না এইটা? এটা পঁচানব্বই হাজার ঠিক আছে চাওয়া দাম। আচ্ছা আচ্ছা, আর আপনি যে ছোট চাচ্ছেন কত? সত্তর হাজার না? বড় চেয়ে মনে হয় ছোট দাম একটু বেশি মনে হয়। কাকা এটা কি আপনার দাম চাচ্ছেন কত? একশো তিরিশ। একটু বেশি মনে হইলো না? এটা তো চাওয়া দাম।
পাকিস্তানি পাকিস্তানি
আচ্ছা আচ্ছা, কত এটা দাম চাইছে কত?
দাম চাইছি পঁচাশি, কয় পঁচাত্তর।
পঁচাত্তর। তো বৃহস্পতিবার চরমোনাইয়ের গরু একটা কথা, সেটা হচ্ছে আপনার এই হাটটা আসলে প্রতি বৃহস্পতিবার দিন বসে এবং এই হাটের আপনার ইজারা হচ্ছে মাত্র আপনার একশো টাকা।